কোনো দ্বিমত কোনো কিছুই ছিল না। এবং আরও আশ্চর্যের কথা হলো যে এই এক একর ল্যান্ড ডোনেট করে দেওয়ার বিষয়টা ফাইনাল হয়ে গেছিল আমাদের ওই আমার চাচাদের মধ্যে হলো ফোনে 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 সবাই ইয়া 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 হয়ে যায়।
মানে ফোনে ফোনেই আপনারা এটা স্কুলটা প্রতিষ্ঠিত করলেন। কি চমৎকার ব্যাপার, মানে ফোনে ফোনে একটা স্কুল প্রতিষ্ঠিত হয়ে গেল।
একটা মেয়ের শিক্ষা শুধু তার নিজের জীবনের পরিবর্তন আনে না, বদলে দেয় একটা পরিবার, একটা সমাজ, একটা প্রজন্মের গতিপথ। কিন্তু আজ কক্সবাজারের চকরিয়ার কাকারার Rowshan Ferdous girls school and কলেজের সেই আলো নিভে যাওয়ার পথে।
আমার বাবা মা গোপাল বেটা সেটা ফেরদৌস মিয়ার আর রোশনা বেগমের স্কুল, এটা মনে রাখবে মানুষেরা।
Rowshan Ferdous girls school and কলেজের প্রধান শিক্ষক মোহাম্মদ জুবাইর উদ্দিন। এই স্কুল স্কুলটি একটি মহৎ উদ্দেশ্য নিয়ে দাতা সদস্যরা এবং প্রতিষ্ঠাতা সদস্যগণ প্রতিষ্ঠা করেছিলেন। এক একর আঠারো শতক জায়গার উপর প্রতিষ্ঠিত এই স্কুলটি আমরা ইতিমধ্যেই নিম্ন মাধ্যমিক এবং মাধ্যমিক পাঠদান পেয়েছি।
পৈতৃক ভিটার আমরা অলমোস্ট এইট্টি পার্সেন্টই এটাকে স্কুলটাকে ডোনেট করে দিয়েছি, প্রায় এক একর জমির উপরে আছে। আর স্থাপনা বলতে এখন যতটুকু দেখতেছেন এতটুকুই আছে আর
পর্যন্ত চারটা করছে ওনার, ওনার নিজে টিচারই করছে ফ্রিতে, এমনি এমনিতে না, পয়সা নিয়ে টিচার করে নাই, টিচারই করে নাই, ফ্রিতে টিচারইও করছে।
অপারেটিং কস্টটাও একটা বড় বিষয়। আপনার শুধু খালি ল্যান্ড থাকলো আর স্থাপনা থাকলো সেটা তো হবে না, অপারেটিং কস্টটাও একটা ইয়ে জরুরি বিষয় আর কি।
স্কুলে চমৎকার অবকাঠামো আছে, পর্যাপ্ত শ্রেণীকক্ষ আছে, শিক্ষার্থীদের উদ্যম আছে, কিন্তু গত কয়েক বছর ধরে এই শিক্ষকরা বেতন পাচ্ছেন না। অথচ শিক্ষকরা আজও নিঃস্বার্থভাবে ক্লাস নিচ্ছেন মেয়েদের ভবিষ্যৎ গড়ার সংকল্পে অটল থেকে।
মানে এই স্কুল থেকে কোনো আয় হয় না,
না, এই স্কুলের কোনো ভর্তি ফিও নেই এবং এটার মাসের টিউশন ফি হলো মাত্র দেড়শো টাকা। এটাই হলো যে আমরা ইয়াদের কাছ থেকে নেই, ওই স্টুডেন্টদের না ভর্তি ফি নেই না।
মানে আপনারা ভর্তি ফিটা নিচ্ছেন না,
এবং হলো যে আরেক দেড়শো টাকা।
বেতন বললেন দেড়শো টাকা,
আর হলো যে এখানে আমরা হলো যে বাচ্চারা এর সাথে স্কুলের ইউনিফর্ম, খাতা, ডায়েরি, কলম আর বই তো গভর্নমেন্ট থেকে আসতেছে, এগুলো বাচ্চারা উপহার হিসেবে পাচ্ছে।
মানে তার মানে আমরা বলতে পারি যে একদম বিনামূল্যেই বাচ্চারা এখানে পড়ার সুযোগ পাচ্ছে?
এটা ওই যে যেটা বললাম যে আপনি আমি আমাদের সবারই কিছু সামাজিক দায় আছে, আমরা সেইটাই হলো যে এই প্রতিষ্ঠানটার মাধ্যমে আমরা হলো যে সেই দায়টা নেওয়ার আমরা চেষ্টা করতেছি আর কি।
সে দায় মেটানোর চেষ্টা করছেন।
আমার বাচ্চাদের বিজ্ঞান বিজ্ঞানাগার প্রয়োজন, বিজ্ঞানাগারের ইনস্ট্রুমেন্টগুলো প্রয়োজন। আমার শিক্ষকরা অনেক দিন থেকে সম্মানই পাচ্ছেন না, ওনারা পরিশ্রম করে যাচ্ছেন। যেভাবে যদি আমি শিক্ষকদের সম্মান দিতে না পারি, হয়তো ওনারা হতাশ হয়ে যাবেন, আমার একাডেমিক স্ট্যান্ডার্ডটা কমে যাবে। আমি চাচ্ছি ওই দিক দিয়ে আমি একটু সহযোগিতা চাচ্ছি আপনাদের, যাতে আমি শিক্ষকদের সন্তুষ্ট রাখতে পারি।
কস্ট তো আছে অনেক ধরনের, এটা এই টিচিং স্টাফের স্যালারিজ আছে, ইউটিলিটি বিল, বিদ্যুৎ বিল টিল অনেক কিছুই তো আছে।
শিক্ষকরা আছেন এখানে, কতজন শিক্ষক আছেন এখানে?
এখানে আছে হলো দশজন।
আমাদের আমার স্কুলে স্টুডেন্ট সংখ্যা ওয়ান সিক্সটি সিক্স। আমার ক্লাস হচ্ছে ছয়টি। আমার class six, seven, eight, nine, ten, টেনের মধ্যে তিনটা সেকশন রয়েছে, আর সায়েন্স, আর্টস, কমার্স।
এই রওশন ফেরদৌসকে এই সম্পর্কে একটু বলবেন।
রওশন বেগম, রওশনারা বেগম আমার দাদি ছিলেন, জি, আর ফেরদৌস আহমেদ চৌধুরী আমার দাদা ছিলেন।
আপনার দাদি, মানে আপনার দাদা দাদি দুজনের নাম দিয়েই আপনারা স্কুলটি।
জি, দুজনের নামে দেয়া, কারণ হলো যে এই প্রপার্টিগুলো ওনাদেরই ছিল, স্কুলকে দিয়ে দেওয়ার আগে এগুলো ওনাদের নামেই রেজিস্টার্ড প্রপার্টি ছিল। তো আমরা হলো যে ওনাদের নামেই হলো যে ডোনেট করে দিলাম আর কি, ওনাদের প্রপার্টি আমরা ওনাদের কাছেই হ্যান্ড ওভার করে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি বললেন যে যে এখন আপনারা স্কুল চালাতে যে স্ট্রাগলটা করছেন, এই বিষয়ে কি একটু আমাদেরকে বলবেন? মানে
ওইটা যে যেটা বললাম যে ওই যে টিচিং স্টাফের স্যালারিজের একটা ব্যাপার আছে, কারণ আমরা তো দেড়শো টাকা করে মাত্র হলো যে টিউশন ফি নিচ্ছি, হচ্ছে না।
মানে শিক্ষকদের বেতনটা হচ্ছে না।
ব্যক্তিগত বিষয়গুলা অনেক সময় ইচ্ছা না থাকা সত্ত্বেও বলতে হয় স্যার, আমি টুকিটাকি কিছু টিউশন করাই, বাচ্চাদেরকে পড়াই, কিন্তু তাও তো আমার হচ্ছে না। আমি কিছু ঘরে ফার্ম করি, তাও পোষাচ্ছে না। এই যে সমস্যাটা, বেতন পাচ্ছি না অনেকদিন থেকে, এটার কারণে আমার পারিবারিক সমস্যা হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের মানুষের কাছে মৃত্যু প্রমাণিত হচ্ছি। যাদের কাছ থেকে ঋণ গ্রহণ করেছি ওনারা যথাসময়ে দিতে পারতেছে না, যার কারণে ওনাদের কাছেও ইয়া হচ্ছে। তা আসলে আমাদের জীবনটা এভাবে স্ট্রাগলের, তবে আপনাদের সহযোগিতা যদি পাই, আমাদের প্রত্যাশা বেশি নেই। আমরা চাই মানে মোটামুটি আমরা যদি মান সম্মান ইজ্জত নিয়ে চলা চলাফেরার এবং স্কুলটাকে সুন্দরভাবে চালিয়ে যাওয়ার মতো অবস্থানে যদি আমরা নিয়ে যেতে পারি, এটা আমরা সন্তুষ্ট।
কিন্তু আপনি কি জানেন, এই সংকটের সমাধান আপনারই হাতে? আপনার একটা ছোট্ট সহায়তাই পারে শতাধিক মেয়ের শিক্ষার সুযোগ অব্যাহত রাখতে, পারে শিক্ষকদের আর্থিক দুর্দশাও দূর করতে। মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনি একজন শিক্ষকের একদিনের বেতনে সহায়তা করতে পারেন। দশ হাজার টাকা দিয়ে একটি শ্রেণীকক্ষের এক মাসের খরচ জোগাড় করতে পারেন, আর এক লক্ষ টাকা দিয়ে পুরো স্কুলের এক মাসের বেতন নিশ্চিত করতে পারেন। কারণ শিক্ষকরা আজও দায়িত্ব পালন করছেন। তাদের ত্যাগকে সম্মান জানানোর সময় আমাদের এখনই।
মানে এই যে আপনারা শিক্ষকের বেতন দিতে পারছেন না, এতে কি শিক্ষকরা চাকরি ছেড়ে চলে যাচ্ছে এরকম?
চ্যালেঞ্জিং ব্যাপার। না, ওনারা তো অনেক ডেডিকেটেড মানুষ, ওনারা কিন্তু আজ পর্যন্ত, ওনারা যদি চলে যেতেন তাহলে তারও আগেই চলে যেতেন, কিন্তু ওনারা তো ছাড়বেন না, তারপরে ইয়া দিয়ে যাচ্ছে।
মানে তারা বেতন পাচ্ছেন না কিন্তু তারা এখানে শিক্ষা দিয়ে যাচ্ছেন।
সাম্প্রতিক সময়ে আমি ওনাদের ভাষাগত সমস্যা, বডি ল্যাঙ্গুয়েজ, ক্লাস পারফরমেন্স দেখতে পাচ্ছি। আসলে ওনাদের বেতন অনাদায় থাকাটা একটু সমস্যা হচ্ছে, দৈনন্দিন জীবন ওনাদের চলতে কষ্ট হচ্ছে এবং আমারও কষ্ট হচ্ছে, যেহেতু সব সকলের একটা ফ্যামিলি রয়েছে।
মানে এই স্কুলের পক্ষ থেকে মানে এখন আপনাদের কি চাওয়া?
স্কুলের পক্ষ থেকে আমাদের চাওয়া হলো যে এখানে চাইলে যে কেউ ইয়াতে আসতে পারেন, ডোনেট করতে পারেন, আমরা গ্রহণ করব।
আপনারা সেটা গ্রহণ করবেন?
আমাদের স্কুলের ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওনারা ওই ইয়াতে সরাসরি ড্রপ করতে পারবেন।
আপনার অবদান শুধু টাকা নয়, এটি একটা সামাজিক দায়বদ্ধতাও। Rowshan Ferdous girls school and কলেজের মতো প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠে স্থানীয় উদ্যোগে আর যুগ যুগ ধরে টিকে থাকে সমাজের সমর্থনে।
এবং ডোনার যেভাবে চাইবেন আমরা ওইভাবেই ওনাদের জন্য ইয়া করবো। উনি যদি চান ওনার নামে আমরা কোনো ক্লাসরুম ডেডিকেটেড করে দিতে পারবো। উনি যদি চান আমরা ওনার কন্ট্রিবিউশনটা আমরা টিচিং স্টাফের স্যালারিজ হিসাবে পে করতে পারবো। মানে আপ টু ডোনার্স, ওনারা কিভাবে চাচ্ছেন আমরা ঠিক ওইভাবেই হলো যে ওটার ইয়া করবো আর কি, অ্যাকোমোডেশনের ব্যবস্থা।
Rowshan Ferdous girls school and কলেজের bank account Sonali bank, Chakaria branch, account number zero nine zero two seven zero one zero double two nine six five. আপনার একটি পদক্ষেপই পারে একজন মেয়েকে স্বাবলম্বী করতে, একটা পরিবারকে আলোর পথ দেখাতে। আসুন আমরা সবাই মিলে Rowshan Ferdous girls school and কলেজের শিক্ষকদের পাশে দাঁড়াই, কারণ শিক্ষার অধিকার যেন অর্থের অভাবে থেমে না যায়।
আমরাও চাই এই Rowshan Ferdous girls school and college সুন্দরভাবে পরিচালিত হোক।